আকাশসীমা লঙ্ঘন করে Bangladesh এ অবৈধভাবে উড়িয়েছে ভারতীয় ড্রোন, নিয়ে গেছে Bangladesh এর গুরুত্বপূর্ণ তথ্য। তবে কি Bangladesh এর বড় কোনো ক্ষতি করার চিন্তা করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ? শুক্রবার 30 মে রাত 8:30 থেকে রাত 9টা 45 মিনিট পর্যন্ত কুড়িগ্রামের রৌমারী উপজেলার সীমান্তবর্তী বড়াইবাড়ি ও বারবান্দা গ্রামের উপরে ভারতীয় কাকরিপাড়া বিএসএফ ক্যাম্প থেকে এই ড্রোনগুলো উড়ানো হয়েছে। Bangladesh এ বিএসএফ এর ড্রোন পাঠানোর বিষয়টি দৈনিক আমার কথাকে নিশ্চিত করেছে রৌমারী সদর ইউনিয়নের 6 নং ওয়ার্ডের ইউপি সদস্য ফিরোজ মিয়া।
আজ সন্ধ্যা 8:30 ঘটিকার দিকে আমরা হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে দেখি যে ড্রোন। পরে ভালো করে লক্ষ্য করে দেখি 4-5টা ড্রোন, ভারতীয় ড্রোন Bangladesh এর উপরে ভারতীয় বিএসএফ কর্তৃক নজরদারিতে ড্রোন উড়ানো হয়েছে বড়াইবাড়ি বিজিবি ক্যাম্পের উপরে এবং পড়ুয়া বড়াইবাড়ি গ্রামের উপরে এবং আমার বড়াইবাড়ি গ্রামের পাশাপাশি যে বারবান্দা গ্রাম, সেই বারবান্দা গ্রামের উপরেও ড্রোন, 4টি ড্রোন তারা এদিক সেদিক আকাশের উপরে উড়িয়ে তারা Bangladesh এর উপর পর্যবেক্ষণ করতেছে কোথায় কি আছে না আছে।
Bangladesh এর আকাশে ভারতীয় ড্রোন উড়ানোর ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে।
এই পাশে উত্তর পাশে দিছে দুইটা, দক্ষিণ পাশে দিছে দুইটা। আমরা তখন আমরা বাহিরে বাড়ি আমরা সবাই দেখলাম যে ড্রোন উড়িয়ে দিছে হেরা। এরকম বিএসএফ এর ভয়ে আমরা খুবই এতে থাকি, ভয়ে থাকি। রাত্রে যদি ঘুমাই ফের উঠে হান দেখি যে বিএসএফ আসে নাকি বা রোহিঙ্গা নামিয়ে দেয় নাকি, আমরা এই ভয়ে থাকি।
রাত 10টার সময় রয়েছে অনেক মেলা কিছু মনে করেন এই 10টা থেকে মনে করেন আপনার 11:30 পর্যন্ত ভিডিও করছে।
কুরবান হয়েছে ঘুরে ঘুরে এখন কইটা কি ছিল ডাক দিছি, পারবো সবাই দেখছি। আলো উঠতাইছে সমানে। আবার
এর আগে সীমান্তে 14 জন মুসলিম ভারতীয় নাগরিকদের পুশিং করে বিএসএফ। এ নিয়ে সীমান্ত উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হলে Bangladesh এর সাধারণ মানুষদের লক্ষ্য করে 14 রাউন্ড গুলি ছোড়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কয়েকদিন ধরেই এভাবে আকাশসীমা লঙ্ঘন করে Bangladesh এর আকাশে মহড়া দিচ্ছে ভারতীয় ড্রোন। এতে সরকার বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো পদক্ষেপ না নিতে দেখে হতাশা প্রকাশ করেছেন সচেতন মহল।